আজকে ছিল 30শে আগস্ট আর আজকে শনিবার। এখন তো বিকেল হয়ে গেছে, প্রায় ওই 5:30 6টা মতন বাজছে। সারা দুপুরে এখানে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। এখনও মেঘের অবস্থা দেখে মনে হচ্ছে বৃষ্টি নামতে আর দেরি নেই। আজকে রাত্রেবেলায় ওই ডাল ভাত এই সমস্ত কিছুই ফ্রিজে ছিল, যেগুলো খেতে আর একদমই ইচ্ছা করছিল না। সেই জন্য ভাবলাম যে ভাতও অনেকটা আছে, আর তার সাথে যে বোনলেস চিকেনগুলো আমি আলাদা করে রেখেছিলাম সেটা দিয়ে একটা কিছু প্রিপারেশন বানিয়ে নেওয়া যাক। অনেক চিন্তা করে ভাবলাম যে চিকেনের ভর্তা বানাবো, সেটা বানানো ইজি আর খেতেও হবে টেস্টি। এখানে তো আমি চিকেনগুলোকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম অল্প নুন দিয়ে, আর একটা কড়াইয়ের মধ্যে তেল নিয়ে তাতে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। সেই পেঁয়াজ বাটাটাকে এখন ভালো করে একটুখানি ভেজে নেব 2-3 মিনিট মতন। আর এদিকে হচ্ছে যে চিকেনটা যে আমি সেদ্ধ করতে দিয়েছি সেটা জলটা ঝরিয়ে নিয়ে চিকেনগুলোকে ছোটো ছোটো টুকরোতে হাতে করেও করতে পারো বা কাঁটা চামচে করেও ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আর যে জলটা হবে চিকেনের যে স্টুটা সেটাকেও কিন্তু আমি আলাদা করে রেখে দিয়েছি। এই রান্নাতে যতটাই জল ইউজ হবে সেটা আমি ওই চিকেন সেদ্ধ করা জলটাই ইউজ করব। এদিকে আমার পেঁয়াজটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছিলো, তারপরে দিয়ে দিলাম রসুন আর আদা বাটা। এখানে একটা গোটা রসুন নিয়েছি আর আদার পরিমাণটা রসুনের থেকে অল্প নিয়েছি। তারপরে সেটা কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে একটা ছোট সাইজের টমেটো বাটা দিয়ে দিলাম। এবার পুরো মশলাটা কষাতে হবে ভালো করে। এই মশলাটার মধ্যে আমি অ্যাড করে নিচ্ছি হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর হলুদ দেবো না একদমই, কারণ এমনি কাশ্মীরি লঙ্কায় যে রঙটা আসবে সেটাই হবে, খুব বেশি লাল লাল করছি না সেই জন্য দিলাম না। আর কষালেও একটা রং হয়ই নিজস্ব, আর সেজন্য হলুদ আর দিইনি। তবে নুন মিষ্টিটা দিতে হয়েছে পরিমাণ মতন। নুন মিষ্টির তাকেই অর্ধেক রান্নার টেস্ট হয়ে যায়, সেটা তো আমার মনে হয়। সেই জন্য প্রত্যেকটা রান্নাতেই নুনের সাথে সাথে অল্প কিছু পরিমাণে চিনি আমি দিয়েই থাকি, না হলে ব্যালেন্সটা ঠিকঠাক হয় না। এখানে বেশ ভালো করে কষানো হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে অল্প আছে ভালো করে কষিয়ে নিয়েছি। চারিদিক দিয়ে দেখুন তেলটা ছাড়তে লেগেছে, তখন এই যে টুকরো টুকরো করে রেখেছিলাম চিকেনগুলোকে সেইগুলো এখানে অ্যাড করে দিলাম। এগুলো আমি হাতে করেই করেছি, তোমরা চাইলে কাঁটা চামচ করে করলে হয়তো আরও সূক্ষ্ম সূক্ষ্ম হতো, তবে রান্না করতে করতে চিকেনটা বেশ ভালো এই মশলাটার সাথে মিশে যায়। চিকেনটা দেওয়ার পরেও আরও 5 থেকে 6 মিনিট মতন চিকেনটার সাথে ভালো করে কষানোর পরে অল্প পরিমাণে হচ্ছে ওই চিকেনের যে জলটা ছিল সেটা দেবো। এই রান্নাটা যেহেতু একদমই ঝোল ঝোল হয় না, গায়ে গায়ে হবে, সেজন্য খুব বেশি জলের দরকার হয় না। গ্যাসটা কমিয়ে যত রান্নাটা করা হবে ততই এটা টেস্ট হবে, কারণ পুরো রান্নাটা কষানোর ওপরেই নির্ভর করে। এদিকে চিকেনের সাথে ওটা আর একটু কষছে, আমি ঢাকা দিয়ে দিয়েছি, অল্প আছে। এদিকে আর একটা কড়াইয়ে বসিয়ে দিলাম তেল, তেলের সাথে একটু ঘিও আমি মিশিয়ে নিয়েছি। তারপরে তাতে বেশি পরিমাণে দিয়ে দিলাম গোটা জিরে, আর তারপরে পেঁয়াজ, একটা বড় পেঁয়াজ কুচি করেছিলাম, তার সাথে কিছু রসুন কুচি দিয়ে দিলাম। সেগুলোকে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম ক্যাপসিকামের কুচি, কারণ ভাতের যে আগের দিনের ভাতটা আছে সেটাই আমি রান্না করব, তার সাথে এই ক্যাপসিকামের গন্ধটা আমার উজ্জ্বলের দুজনেরই ভীষণ ভালো লাগে।
অন্যান্য কোনো সবজি আমি অ্যাড করছি না, কারণ অত সবজি দিয়ে বানানোর ইচ্ছা নেই, শুধুমাত্র এই ক্যাপসিকামটাই অ্যাড করেছি। আর যেহেতু ঘিয়ের গন্ধ আছে জিরের সাথে, সেই জন্য ভাতটাকে ভাজা হলে বেশ ভালো লাগবে। যেহেতু হচ্ছে আমরা ভর্তা বানাচ্ছি চিকেন, তার সাথে নান, পরোটা, ফ্রাইড রাইস এগুলোই ভালো লাগে, সাদা ভাত অতটা ভালো লাগে না। সেই জন্য চটজলদির মধ্যে বাসি ভাত দিয়ে এটা বেশ ভালো হয় খেতে। চাইলে এই ক্যাপসিকামটাকে স্কিপ করা যেতেই পারে, আমাদের ভালো লাগে বলেই দিয়েছি। তার সাথে অরিগানো অ্যাড করা যেতেই পারে, তবে অরিগানো আমি আর অ্যাড করিনি। ভাতগুলো মিশিয়ে নেওয়ার পরে বেশ অনেকক্ষণ ধরে ভালো করে কিন্তু ভাজতে হবে। ভাতের সাথে দিয়ে দিয়েছি নুন আর অল্প পরিমাণে চিনি দিয়েছি, কারণ এটা কিন্তু মিষ্টি মিষ্টি হবে না একদমই। আবার এরকম করে জিরা রাইসও বানানো যায়। জিরা রাইসের জন্য হচ্ছে শুধুমাত্র ঘি দিয়ে আর জিরে দিলেই হয়ে যায়। সেক্ষেত্রে হয়তো এই পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলো দেওয়ার প্রয়োজন হয় না। সাথে করে টমেটো কুচিও দেওয়া যায়। যেমনভাবেই করা হবে এটা কিন্তু খেতে ভালো লাগে। আমি ভীষণ সিম্পলভাবে রাখছি যাতে হচ্ছে এই চিকেন ভর্তার ফ্লেভারটা পাওয়া যায় যখন খাবো তখন। এদিকে আমার কষানো অনেকটাই হয়ে গেছে। এবার হচ্ছে কাজু আর পোস্ত দিয়ে আর অল্প পরিমাণে টক দই দিয়ে আমি একটা মিশ্রণ বানিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। তারপরে পুরো মশলাটার সাথে এই মিশ্রণটা অ্যাড করে ওই 2-3 মিনিট মতন আর একটু রান্না করে নিতে হবে, তাহলেই হয়ে যাবে চিকেন ভর্তা একদম রেডি। তোমাদের কাছে যদি ক্রিম থাকে তাহলে অবশ্যই দিতে পারো, তাতে স্বাদ তো আরও বেশি ভালো হবে। তবে আমার কাছে ছিল না বলে আমি আর সেটা দিইনি। তার ওপর থেকে দিয়ে দিলাম হচ্ছে এই কাস্তুরি মেথি, আর তার সাথে অল্প একটু বাটারও দিয়ে দিলাম। বাটার দিয়ে আর সেরকম রান্না করিনি, গ্যাসটা অফ করে দিয়েছি। বাটার তো এমনিতেই গরমে গলে যাবে। আর তারপরে এটাতে ডিম দিতে হয়, সেই জন্য ডিম সেদ্ধটা আমি তো বসিয়েও দিয়েছি। আর এদিকে দেখো আমার এই রাইসটাও একদম রেডি হয়ে গেছে। আর ওপর থেকে এখানে আমি ডিমটা সেদ্ধ হয়ে গেছিলো সেটা দিয়ে দিয়েছি, মেশাইনি একদমই, তাহলে পুরো ঘ্যাটাপাটা হয়ে যায়। তো সেজন্য খাওয়ার সময়তেই মিশেই যাবে অটোমেটিকলি। যখন এই ভাতটা হচ্ছিলো তখন লাস্টে আমি হচ্ছে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। কাঁচা লঙ্কাগুলো একটু চিড়ে দিলে এই ভাতটা আরও ঝাল ঝাল হবে, খেতে আরও ভালো লাগবে। তবে উজ্জ্বল যেহেতু অতটা ঝাল খেতে পারেন না, সেজন্য আমি আর চিড়ে দিইনি, প্রয়োজন মতো নিজেরা আমরা মিশিয়ে নিতে পারবো। তার সাথে এখানে চিকেন ভর্তাটাও নিয়ে নিলাম। দুটো রান্নাই হয়েছিল দুর্দান্ত। চিকেন ভর্তাটাও ভীষণ টেস্টি হয়েছিল আর রাইসটাও তো ভীষণ ভালো হয়েছিল। এইরকম রাইস দিয়ে এমনকি ডিমের কষা হোক, চিকেনের কষা হোক, সমস্ত কিছু দিয়েই ভালো লাগবে ভীষণ। আজকের মিনি ব্লগটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে একদম ভুলো না। এর পরের ব্লগে আবার দেখা হবে সবার সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। আজকে চলি, পরে আবার দেখা হবে। টাটা।